কোলা বিক্রি করতেছেন কত করে? 300 টাকা। 300 টাকা বিক্রি হচ্ছে। আর এই ঝাঁকা কত করে বিক্রি হচ্ছে? 120 টাকা করে ঝাঁকা বিক্রি হচ্ছে। আর এইটা হচ্ছে 300 টাকা বিক্রি হচ্ছে, ছোট পলো যেটা। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কালামপুর বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি কিনি হচ্ছে সেই হাট থেকে। তো এই হাটে প্রচুর পরিমাণে পলো এবং কৃষকের দৈনন্দিন কাজে ব্যবহৃত অনেক আসবাবপত্র বিক্রি হয়ে থাকে। বাঁশের তৈরি প্লাস কাঠের তৈরিও জিনিস রয়েছে এই হাটে। কাকা কেমন আছেন? বেচা কিনা কেমন আজকে? মন্দা না? এই কোলা বিক্রি করতেছেন কত করে? 300 টাকা। 300 টাকা বিক্রি হচ্ছে। আর এই ঝাঁকা কত করে বিক্রি হচ্ছে? 120 টাকা করে ঝাঁকা বিক্রি হচ্ছে। আর এইদিকে ছোট বড় সাইজের অনেক ঝাঁকা আছে। এই ছোট ঝাঁকার এইটা কত বিক্রি করতেছেন? এই যে কাকা একটা কোলা নিবে, 250 টাকা দাম বলে দিচ্ছে। এই ঝাড়ু কত করে বিক্রি করতেছেন? 50 টাকা এই ছোটটা, আর বড়টা হচ্ছে 100 টাকা। আর এই চালন কত করে বিক্রি করতেছেন? আর এই যে বাঁশের তৈরি পাখা কত করে? এটাও একই দাম। এটা মনে হয় একটু পাতলা বেতি না? পাতলা বেতি 120 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই যে হারপাট কত করে বিক্রি করতেছেন? 100 করে বিক্রি হচ্ছে হারপাট। আর এদিকে রয়েছে পলর সমাহার। তো বর্ষার সিজন উপলক্ষে পলর বেশ চাহিদা রয়েছে হাটটিতে। দাদা কেমন আছেন? পলো এগুলা কত করে বিক্রি করেন? আর এইটা হচ্ছে 300 টাকা বিক্রি হচ্ছে ছোট পলো যেটা। আর এই ঝাঁকা কত করে বিক্রি করতেছেন? 150 টাকা না? 150 টাকা ঝাঁকা বিক্রি হচ্ছে এখানে। আর এই যে মাতাল আছে, মাতাল কত করে? মাতাল 80 টাকা 100 টাকা করে মাতাল বিক্রি হচ্ছে। আর চালুন ওগুলা 100। দর্শক, বেশিরভাগ জিনিসই 100 টাকা 80 টাকা বিক্রি হচ্ছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছি ঝাড়ু আছে, তো ঝাড়ুগুলা এখানেই বেঁধে রাখতেছে। আজকের বেচা কিনা কেমন কাকা?
বেচা কিনা আছে কম।
আজকে কম না? ঝাড়ু কত করে বিক্রি করতেছেন? বড় ঝাড়ু?
বড়টা 120, 100 টাকা।
বড়টা 120 100 টাকা এরকম বিক্রি হচ্ছে। ঝাঁকা আছে। আর এদিকে হচ্ছে পাটি। কাকা পাটি নিয়ে আসছেন নাকি? পাটি কার আপনার? কত করে বিক্রি হচ্ছে এগুলো? 300। কয় হাত? কয় হাত এটা? 4-5। 4-5 হাতের পাটি বিক্রি হচ্ছে, দেখেন খুবই সুন্দর পাটি। তো এখানে বিক্রি হচ্ছে 500 টাকা করে চাচ্ছে আর কি, কিছু কম হলেও বিক্রি হবে আর কি। তো হাটের প্রচণ্ড গরম, সবাই পাখা নিয়ে ব্যস্ত, পাখার বেচা কেনাটাই বেশি হচ্ছে এখানে, দেখেন চারপাশেই। তো কালামপুর হাটের মসজিদ সংলগ্ন মাঠে এই বাঁশ ও বেতের তৈরি শিল্পের কারুকার্যগুলো উঠে থাকে। তো এইখানে এইসব জিনিসের ব্যাপক আমদানি হয়ে থাকে এবং চাহিদাটাও বেশি হয়ে থাকে। তো এই ছিল আজকের বাঁশ ও বেতের তৈরি শিল্পের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।